तू ही ये मुझको बता दे,
ফার্স্ট টাইমের থেকে
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যান। যদি ভালো না লাগে কোনো লাইক কমেন্ট দরকার না, যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? কি মানে আমার কথা হইতো না, কার কথা লাগবো? রুমি? হ্যাঁ, ও রুমি আফার কথা লাগবো, মানে রুমি আফার কথা ভালো লাগে। হ্যাঁ শুনছেন নি? মানে রুমি আফার কথা ভালো লাগে, ও হতিন, হতিনের কথা ভালো লাগে। ওকে হতিন, তুমি একটু ওয়াশ করো।
तू ही ये मुझको बता दे,
ফার্স্ট টাইমের থেকে হান্ড্রেড পার্সেন্ট বেটার আসছে এবার।
तू ही ये मुझको बता दे, तू ही ये मुझको बता दे।
তুই মুঝকো বাতা দে। কথা হইলো এ ভাই, এ ভাই, সামনে যে যে বাইরে বই আছেন শুনেন, কথা হইলো এটা তো একরে নির্লজ্জ বেহায়ের ঘরের বেহায়া। বহুত পাবলিক বহুত কথা কইছে, বহুত ভাবে বুঝাইছে, আমি অনেকবার বুঝাইছি ভাই, মিছা কথা না, আমি অনেক ভালোভাবে বুঝাইছি, ছোট বোন মনে কইরা, ছোট মানুষ। কথা হইলো এই যে এর যে গান গাওয়াইতে নিলেন, হ্যাঁ পুরাটা গানের মধ্যে এটা মনে হয় অর্ধেক লাইনও না, তুই মুঝকো বাতা দে, এটা কি শিয়াইছেন? আর দুই লাইন শিয়াইতেন বুঝছি আপনার কষ্ট হয়েছে দূর শিয়াইতে, হ্যাঁ আর দুই দুই এক লাইন শিয়াইতেন, এটা কোনো গান হইলো? তারপর অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এবার পাবলিক আর একটু দেখুক এটার আউটপুটটা কেমন। এটা তো নর্মাল ভয়েস না গো ভাই হাসানা, আমি তো আবার এটা বুঝি না। এবার আউটপুটটা দেয় নীতির ভয়েস। এখন কথা হইলো এ দেখে বুড়া হতিন বাউজের ঘরের বাউজ, তোর আর কি কই।